নমস্কার, আমি ডালিয়া, DALIA'S FOOD & BEAUTY টিপসে সকল বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আমি ফের চলে এলাম আমার রান্নাঘরে। আজ নিয়ে চলে এসেছি একটি আমের রেসিপি। আমরা আমের অনেক রেসিপি করে খাই। আজ পাকা আম দিয়ে তোমাদেরকে বানিয়ে দেখাবো আমের পাটিসাপটা। তোমরা আমের পাটিসাপটাও হয়তো অনেকেই করে খেয়েছো। আমের আম দই খেয়েছি, আমের পায়েস খেয়েছি, আজ দেখাবো আমের পাটিসাপটা। অনেকেই তো অনেকভাবে অনেক ধরনের বানিয়ে খাও। আজ আমার রেসিপিটা দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই এইভাবে করে খেও। বাড়িতে অনেক সময় অনেক কিছুই থাকে না পুর বানানোর জন্য। আজ আমি যে পদ্ধতিতে পুর বানাবো বা যে জিনিস দিয়ে পুর বানাবো, তোমরাও ওরকমভাবে যদি পুর বানিয়ে খাও বা এমনিই যদি খাও ওটাকে, বেশ ভালো লাগবে। যদি ভালো লাগে আমার এই রেসিপিটা তাহলে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে। সবার ফার্স্টে নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বলবো যে বেল আইকনটা প্রেস করে দেবে। সবার ফার্স্টে ভালো ভালো রেসিপি আর বিউটি টিপস নিয়ে তোমাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। শুরু করি আজকের রেসিপি আমের পাটিসাপটা। তার জন্য যা যা জিনিস লাগছে সেটা হলো, আমি 4টে পাকা আম নিয়ে নিয়েছি আর হাফ ময়দা আর হাফ আটা নিয়েছি, সাবু ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি, হাফ বাটি নিয়েছি সুজি, চালের গুঁড়ো এখানে ইউজ করিনি, নিয়েছি গুঁড়ো চিনি, চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, কিছু কিশমিশ নিয়েছি, দুটো সন্দেশ নিয়েছি, 2 প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। এবার আমি কিভাবে করব, সাবুটাকে যে ভিজিয়ে নিয়েছিলাম ওটাকে এবার আমি গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দেখো আমি গ্রাইন্ডারে দিয়েছি, দিয়ে আর পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে কড়াইতে আমি কিছুটা ঘি দিয়ে ঘিটা গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেব সেই সাবু পেস্ট। এটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে আমের একটা পাল্প তৈরি করে নেব। আমের পাল্প তৈরি করার পরে যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে সাবুটা, ওটার মধ্যে কিছুটা পাল্প ঢেলে দেব। ঢেলে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটুখানি টানিয়ে নেব। টানানোর পরে সামান্য সুজি দিয়ে দেব। দেখো সুজি দেওয়ার পর একটু টেনে আসছে আমার। কিশমিশগুলোকে একটু আরও কুচি কুচি করে কেটে ছড়িয়ে দেব। তারপর দিয়ে দেব গুঁড়ো চিনি। এদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আটার ময়দার মধ্যে দিয়ে দিলাম সুজি, দিলাম গুঁড়ো দুধ আর দিলাম গুঁড়ো চিনি। দিয়ে ভালোভাবে ভালোভাবে মিক্সড করে দিয়ে দেব পাল্কটা। এবার তৈরি হয়ে গেল আমার সুন্দর একটা ব্যাটার। এদিকে দেখো, যেটা আমি সাবু দিয়ে বানাচ্ছিলাম এটাই আমি পুর বানাচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো সেই সন্দেশটা, সন্দেশ আর গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে যখন টেনে আসবে তখন আমি নামিয়ে নেব। এদিকে আমি প্যানের মধ্যে, ফ্রাই প্যানে ব্যাটারটা দিয়ে দেব। ওর মধ্যে সেই যে সাবু দিয়ে বানালাম ওটাই আমার পুর, ওটা দিয়ে দেখো আমার একটা পাটিসাপটা হয়ে গেছে। এক এক করে এইভাবে সব পাটিসাপটাই আমি ভেজে নেব। তোমাদের এইভাবে যদি তোমাদের ভালো লাগে খেতে বা এরকমভাবে পুর যদি বানাতে পারো খুব ভালো লাগবে। যদি পুর হিসাবে যদি না খাও তাহলে বলবো এটা তোমরা রুটি বা লুচির সাথেও খেতে ভালো লাগবে। দেখো আমার আর একটা পাটিসাপটা হয়ে গেল। এক এক করে সবগুলো আমি এইভাবে ভেজে নেব। আমি বলবো অবশ্যই একবার তোমরা এইভাবে বানিয়ে খাও, খুব ভালো লাগবে। দেখো সবকটা ভাজা হয়ে গেছে আমার আমের পাটিসাপটা তৈরি। এবার পরিবেশনের পালা। আবার বলবো, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আমার চ্যানেলটাকে যারা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও ঝটপট। আবার আসবো অন্য কিছু টিপস, বিউটি টিপস বা রেসিপি নিয়ে। টাটা।